হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজ আপনাদের জন্য খুবই মজাদার একটা পিঠার রেসিপি নিয়ে এসেছি। তো আজ আপনাদের পোয়া পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটা তৈরি করতে গেলে কিন্তু অনেক অনেক রকম ঝামেলায় পড়তে হয়। অনেক সময় পিঠাটা একদমই ফুলে না, একদম চ্যাপটা হয়ে থাকে। আর অনেকে কিন্তু এর ভয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করতে চান না। আর অনেকে চালের গুঁড়া নিয়ে অনেক টেনশন থাকে যে ঘরে চালের গুঁড়া নেই, পিঠাটা আমি তৈরি করতে পারবো না। তো বন্ধুরা, আজ আমি ময়দা আর সুজি দিয়ে খুবই মজাদার এই পোয়া পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ টিপ অ্যান্ড ট্রিক্স সহকারে। তো আশা করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনারাও কিন্তু বাসায় খুব সহজেই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর বন্ধুরা, আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকে তাহলে প্লিজ ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। তার জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা। তা বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে বলে দিচ্ছি, অবশ্যই মেজারমেন্টগুলো ঠিক রাখবেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি আর হাফ কাপ পরিমাণ চিনি। তবে চিনিটা এখানে আপনারা একটু কম বেশিও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখন আমি উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, তাই আমি প্রথমে শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি কুসুম গরম পানি অ্যাড করছি, একদম হালকা কুসুম গরম পানি অ্যাড করতে হবে। তো এখানে আমি এক কাপ আর দুই চামচ পরিমাণ পানি অ্যাড করেছি। তা আপনারা কিন্তু এখানে আমি বারবার বলতেছি মেজারমেন্টগুলো ঠিক রাখবেন, তাহলে দেখবেন আপনার পিঠাটাও খুব পারফেক্টভাবে ফুলবে। তো দেখুন ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম হবে। তো এরকম ঘনত্বের আমি তৈরি করে নিয়েছি ব্যাটারটা। এখন আমি এটাকে পনেরো মিনিটের মতো রেস্টে রাখবো, একদম কমপক্ষে দশ মিনিট হলে রাখতে হবে। তো বন্ধুরা, এখন আমি চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা একদম ভালো করে গরম হতে হবে, তাই তেলটা গরম হতে থাক। তো বন্ধুরা দেখুন, পনেরো মিনিট পর ফিরে এলাম। ব্যাটারটা আরও এভাবে এক থেকে দুই মিনিট ভালো করে ফেটিয়ে নেব। তো এই পর্যায়ে বন্ধুরা যত ভালো করে ফেটাবেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলকো হবে। আর পিঠাগুলো আমি এরকম মেজারমেন্ট কাপ দিয়ে বানাবো, তাহলে সবগুলো পিঠাই কিন্তু এক সাইজের হবে। তো তেলটা একদম ভালো করে গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম প্যানের মধ্যে। আর চুলা হিটটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত হাই হিটে রেখেই ভাজতে হবে। তো দেখতে পাচ্ছেন তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম ফুলে ফুলকো হয়ে গিয়েছে। তো বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে ব্যাটারটা। তাই বলছি বন্ধুরা, মেজারমেন্টগুলো ঠিক রেখে কিন্তু পিঠাটা আপনারাও বাসায় তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। তবে চাইলে এখানে কিন্তু আপনারা একটু বেকিং পাউডার ইউজ করতে পারেন। তো বেকিং পাউডার ছাড়াই কিন্তু দেখুন কত সুন্দরভাবে ফুলে গিয়েছে।
তো এভাবে আমি একটা যখন হালকা কালার চলে আসবে তখন উল্টিয়ে আরেকটা দিয়ে দিচ্ছি। একসাথে কিন্তু বন্ধুরা অনেকগুলো পিঠা ভাজা যায়। তো দেখতে থাকুন আমি একে একে এভাবে পিঠাগুলো দিয়ে নিচ্ছি। দেওয়ার সাথে সাথে বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। পিঠাগুলো যদি পারফেক্টভাবে ফুলে তাহলে কিন্তু পিঠাগুলো বানাতে অনেক ভালো লাগে, তাই না বন্ধুরা? তো দেখুন একে একে সব পিঠাগুলো আমি এভাবে দিয়ে নিচ্ছি। আর প্রথম যেগুলো দিয়েছি সেগুলো একটু উল্টে পাল্টে এভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর চুলার হিটটা কিন্তু অবশ্যই হাই হিটে রেখে সবগুলো পিঠা ভাজতে হবে, তাহলে পিঠাগুলো কিন্তু পারফেক্টভাবে ফুলবে। তো আপনারাই দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা ফুলেছে। তাই ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি করে নিলে কিন্তু পিঠাটাও পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবে। আর এই পিঠার ভিতরে কিন্তু কোনো রকম তেল প্রবেশ করবে না। তো এইভাবে আমি হাই হিটে পিঠাগুলো একদম উল্টিয়ে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার চলে এসে, দেখে কিন্তু জিভে জল চলে আসতেছে। তো আশা করছি বন্ধুরা এই রেসিপিটা আপনারাও বাসায় ট্রাই করবেন। দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে আর লোভনীয় দেখাচ্ছে। বাসায় কিন্তু অতিথি এলেও কিন্তু আপনারা এই পিঠাটা ঝটপট তৈরি করে নিতে পারেন। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি বন্ধুরা ভালো লাগে থাকে তাহলে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন।
তো চলুন রেসিপিটা শুরু করি। তো তার জন্য তো তার জন্য প্রথমে একটা বলে কিন্তু আমি নিয়ে নিচ্ছি তালের রস। তো এটা কিন্তু ফ্রোজেন করা ছিল, তাই কিছুটা পাতলা, তো চাইলে কিন্তু আরও ঘনও নিতে পারেন। এখানে আমি এক কাপ পরিমাণ নিয়েছি। চিনি নিয়েছি এখানে হাফ কাপ। তো পিঠাটা একটু মিষ্টি করে আমি তৈরি করব, তাই হাফ কাপ চিনি নিয়েছি। চাইলে এখানে ওয়ান থার্ড কাপ চিনিও নিতে পারেন, চিনির পরিমাণটা যদি একটু কমিয়ে নিতে চান তো নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো একটু লবণ দিয়ে আমি খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলবে ততক্ষণ পর্যন্ত কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। তো এখানে কিন্তু বন্ধুরা অবশ্যই একটু জিনিস খেয়াল করবেন, সুজিটা যে পরিমাণে দিবেন তার থেকে ডাবল পরিমাণে কিন্তু এখানে ময়দা অ্যাড করতে হবে। তো এখানে কিন্তু চালের গুঁড়া চাইলে আপনারা অ্যাড করতে পারেন, চালের গুঁড়া হাতের কাছে না থাকলে এখানে ময়দা দিয়ে করলেও হবে। তো এখানে সুজি যতটুকু নেবেন তার ডাবল কিন্তু এখানে ময়দা ইউজ করতে হবে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু ব্যাটারটা অনেকটাই ঘন, তার জন্য আমি আর কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। তো একদম শেষে আমি বলে দিব কতটুকু পানি লেগেছে। তো অল্প অল্প পানি অ্যাড করে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে, তাহলে পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি করা যাবে। তো দেখুন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। তো এখানে যদি আপনারা বেকিং পাউডার হাতের কাছে না থাকে তাহলে বেকিং সোডা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু বেকিং সোডার পরিমাণটা একদম কমিয়ে দিতে হবে, হাফ চামচের অর্ধেক দিতে হবে। তো দেখুন ব্যাটারের ঘনত্বটা আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি, এরকম ঘনত্বের কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। তো এটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সরাসরি কিন্তু আপনারা এটা তৈরি করতে পারবেন।
তো তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন বন্ধুরা গরম হবে তখনই কিন্তু তেল দিতে হবে। তেলটা যখন হাই হিটে গরম হবে তারপরে একে একে পিঠাগুলো দিতে হবে। অল্প আছে কিন্তু পিঠাগুলো ভাজা যাবে না, হাই হিটে কিন্তু পিঠাগুলো ভাজতে হবে। তো দেখুন তেলটা কিন্তু একদম গরম হওয়ার পর পিঠাগুলো দিয়েছি। তারপর দেখুন আস্তে আস্তে পিঠাগুলো কিন্তু নিচ থেকে ফুলে উঠেছে। একটা চামচের সাহায্যে তারপর উপর থেকে এভাবে একটু তেল ছিটিয়ে দিবেন, তাহলে দেখবেন একদম সাইড থেকেও কিন্তু একদম ফুলকো হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো এভাবে স্টেপগুলো আপনারা ফলো করবেন, তাহলে দেখবেন আপনিও পারফেক্টভাবে ফুলকো ফুলকো মালপোয়া রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন, তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। তো দেখুন যখন দেখবেন তেল থেকে ভাবে বেশি উঠে যায়, তারপর উপর থেকে এভাবে একটু তেল ছিটিয়ে দিবেন, তাহলে দেখবেন উপর থেকে একদমই ফুলকো হয়েছে। তো কিন্তু মালপোয়া তৈরি করতে কিন্তু ব্যাটারটা কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে হবে। ব্যাটার যদি পাতলা হয় তাহলে কিন্তু পিঠাগুলো ফুলবে না, আর একদম ঘন হলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তাই পারফেক্ট ঘনত্বের কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। তো দেখুন সেমভাবে কিন্তু আমি এভাবে দিয়ে নিচ্ছি, একসাথে কিন্তু অনেকগুলো ভাজা যায়। যখনই দেখবেন একটা হয়ে এসেছে তখন কিন্তু আরেকটা আপনারা দিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন একটার পর একটা কিন্তু আমি দিয়ে নিচ্ছি, আর এভাবে চামচের সাহায্যে একটু তেল ছিটিয়ে দিচ্ছি, তাহলে উপর থেকে একদম ফুলে যাচ্ছে। তো বন্ধুরা এরকম মজার মজার আরও অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, একদম সহজ পদ্ধতিতে কিন্তু আমি চেষ্টা করি আপনাদেরকে দেখানোর। এরপরে যদি আপনাদের কোনো জায়গায় বন্ধুরা বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, আমি অবশ্যই এটা আপনার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ছোট্ট একটা লাইক দিবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। তো আপনার লাইক এবং কমেন্টস কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে আর অনেক ভিডিও তৈরি করতেও ইন্সপায়ার করবে। তো কথা বলতে বলতেই কিন্তু মোটামুটি সবগুলো পিঠাই কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো এটা কিন্তু এভাবে কিন্তু একটার পর একটা এভাবে উল্টিয়ে দিতে হবে, উল্টে উল্টে কিন্তু মুচমুচে করে নিতে হবে। তো যেগুলো কিন্তু আগে দিয়েছি সেগুলো কিন্তু এভাবে তেলে তেল থেকে কিন্তু আগে হয়ে যাবে, সেগুলো কিন্তু উঠিয়ে নিতে হবে। তো দেখুন সবগুলো পিঠাই কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। সত্যি বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ হয়েছে, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তো বাসায় মেহমান আসলেও কিন্তু এটা আপনারা ঝটপট তৈরি করতে পারেন, বা বাচ্চার বায়না মিটাতেও কিন্তু এটা আপনারা তৈরি করতে পারেন। খুব সহজও রেসিপিটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে কিন্তু আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখতে পারেন। তো এরকম মজার মজার রেসিপি যদি আরও দেখতে চান তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।